বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়েদের স্কুল বন্ধ, সবাই বাসায়, সকালে একসাথে নাস্তা খাবো। তো গতদিন যে বিরিয়ানি রান্না করেছিলাম সেই বিরিয়ানির কিছু ছিল, এটা দিয়ে সকালে নাস্তা খেয়ে নিব। আর এখানে আমি কিছু বুটের ডাল ভিজিয়ে রাখছি, এটা দিয়ে কি করি পরবর্তীতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাই আমার ভিডিওটা দেখবেন। ভিডিওর শেষ পর্যায়ে আমি একটা সুখবর দিব, আশা করি আমার ভিডিওর লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। নাস্তার জন্য ভাবছিলাম যে চা বানাবো, এজন্য দুধটা জাল করেছি। আর বাবা বললো গরমের ভিতরে চা খাবে না, তাই আমি সেটা দিয়ে এখন সেমাই রান্না করে নিয়ে আসলাম। একটা পার্সেল ছিল, আর বাবা গাড়ির জন্য একটা কী যেন ডিভাইস অর্ডার করেছে, আর আমার মোবাইলের কাভার দরকার ছিল, সেটা অর্ডার করেছে। তাই আমরা খেতে বসেছি, এর ভিতরেই কলিং বেল চাপলো, তার মেয়ে নিচে গিয়ে নিয়ে আসছে, আমার মোবাইলের কাভারটা লাগিয়ে দিচ্ছে। গাড়ির জন্য একটা ডিভাইস এনেছে, কোথাও গেলে গাড়ির যদি গতি বেশি থাকে এখানে জরিমানা চলে আসে। তো এটা গাড়িতে যেখানে ক্যামেরা থাকে সেখানে দেখতে দেখতেই চলে আসে, আর গাড়িটা গতি যে পরিমাণ সেই পরিমাণ নিয়ে আসতে সময় লাগে, এজন্য এই ডিভাইসটা এনেছে। এখন এটা লাগালে নাকি 200 মিটার আগেই তাকে হুইসেল দিয়ে বলে দিবে, সিগন্যাল দিবে যে 200 মিটার পরে ক্যামেরা আছে, এখানে গতি যা রাস্তায় আছে ঠিক গাড়িতেও ঠিক একই গতি রাখতে হবে।
এদিকে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি, বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে রান্না করা মাংস এটা ফ্রিজে ছিল। এটা আসলে এটা কোরবানির গরুর গোশ একসাথে বেশি করে রান্না করেছিলাম। কিছু গোশ আমি কাবাব বানানোর জন্য এটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এখন আজকে এটাকে বের করে নিলাম। আজকে একসাথে অনেকগুলা কাজ করব। কিছু চাল ভিজিয়ে রাখছি, ওটাকে গুঁড়ো করব। বিকালে ওর বাবা বলল যে দুলাভাইয়ের ওখানে যাবে, এই জন্য ভাবছি যে দুলাভাইয়ের জন্য কিছু খাবার তৈরি করে নিয়ে যাব। দুলাভাইকে ফোন দিয়েছিলাম, দুলাভাই বলল কিচ্ছু নিয়ে আসার দরকার নাই। আমি ভাবলাম যে কিছু চিতই পিঠা বানিয়ে নিয়ে আসি, এটা দুলাভাইয়ের পছন্দ হবে। তাই এখন সে মাংস দিয়ে খাবে না, গরু মুরগি কোনোটা দিয়ে খাবে না। সে বলল মরিচ বাটা বা ভর্তা, এটা বলার কারণে আমি ভাবলাম যে তাই চাপা শুটকি ভর্তা করে নিব। চাপা শুটকি ভর্তা বা দুলাভাইয়ের খুব পছন্দের। আমি এখানে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এভাবে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর কিছু আজকের জন্য ভেজে নিব। চাইনিজ সবজি নিয়ে আসছিলো, তা কিছু সবজি রেখেছি, সাথে দেখলাম ফ্রেশ শসা, তাই শসা নিয়ে আমি কেটে খেয়েছি আর কাবাবগুলা বানিয়ে নিয়েছি। কাবাব বানাতে বানাতে টিভি দেখেছি, অনেক সময় লেগেছে। দুপুরের রান্নাটার জন্য সব কিছু রেডি করেছি, এখন দুপুরের রান্নাটাও করে নিব। চালটা গুঁড়া করার জন্য অনেক সময় গেছে, কিন্তু ব্লেন্ডারটাই নষ্ট হয়ে গেছে, ওটাকে আর গুঁড়া করতে পারিনি। কিছুটা হয়েছে, তা আমি সেলে কিছু পাউডার নিয়েছি আর বাকিগুলা ফ্রিজে আবার রেখে দিয়েছি। আবার যখন ব্লেন্ডার ব্যবস্থা হবে ওটা দিয়ে আর কি গুঁড়া হচ্ছে না, শুধু শব্দ হচ্ছে, মাথাটা গরম হয়ে গেছে, এই জন্য ওটাকে রেখে দিছি। আর আজকে আর গুঁড়া করব না। তাই এখন দুপুরে রান্নাটা করে নেই। ওর বাবা জোহরের নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসতে আসতে এদিকে রান্নাটা শেষ করে ফেলবো আর চিতই পিঠা বানাবো। আমি এখন ঘরে চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া কেনা ছিল দোকানের, সেটাই আমি গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে পিঠা বানাবো। সেটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এই জন্য ওটাকে গুলিয়ে রেখে দিয়েছি।
মাছটা আমি করলা দিয়ে চচ্চড়ি করব, এজন্য মশলাটাকে এই ফ্রাই প্যানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অন্য ফ্রাই প্যানে আমি মাছ ভেজে নিয়েছি, ওটা হালকাভাবে এখনও চুলা জ্বলছে, ভাজা অবস্থায় আছে, তাই ওটা ভাজা হোক। আর এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। অল্প ঝোল দিয়ে এটা মশলাটাকে রান্না হলে আমি মাছের উপরে ঢেলে দিব, এরপরে করলা দিয়ে দিব। এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। করলার দোকান থেকে নিয়ে আসলে একদিন বা দুই দিন ফ্রেশ খেতে পারি, আর বাকিগুলো পচে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি ফ্রোজেন করে ফেলি। তাই এটা ফ্রোজেন করাই ছিল, এখান থেকে বের করে ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে চিপে বের করে নিয়েছি। মাছটাকে ঝোলের সাথে কিছুক্ষণ রান্না করব। একবারে লাস্ট পর্যায়ে আমি করলাটা দিয়ে এখানে 1-2 মিনিট রান্না করব। আর একটা আলু দিয়েছি, আলুটাকে আমি ভেজে নিয়েছি, মাছের সাথে ওটাও ভেজে নিয়েছি, এখন এটার উপরে দিয়ে দিলাম। করলা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট রান্না করব, এর বেশি সময় আর চুলায় রাখবো না। এটাকে এভাবে দিয়ে কিছুক্ষণ হাই হিটে রান্না করব, আর ঢাকনাও দিব না। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি চুলাটা বন্ধ করে রেখে দিব। এই তো করলা দিয়ে আমার মাছের চচ্চড়ি হয়ে গেছে। আমি দুপুরের রান্নাটাও রান্না করে নিয়েছি। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে পরিষ্কার করব, চুলাটাকে পরিষ্কার করে নিয়ে পিঠাটা বানানো শুরু করব। ওর বাবা নামাজ পড়ে চলে আসছে, তাই আমি মেয়েকে দিয়ে জুসটা তৈরি করেছি, তাই আমি রেডি করে দিয়ে দিলাম। এটা মেয়ে ব্লেন্ডার করে দিয়েছে, আমি সেকে রেডি করে দিলাম। আর বাবা গরমের থেকে এসেছে, তাই মেয়েদের নিয়ে জুসটা খাবে। আর কিছু বাজার এনেছে, বাজারটাকে আমি গুছিয়ে রাখলাম।
অনেক দিন পরে হলেও আমার চ্যানেলে 1K subscribe হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও দেই না, কিছু শর্ট দেই। তাই শর্টগুলো সকালের আমল, দুপুরের আমল, নামাজের আমলগুলা দিই। এই আমলগুলা শর্ট ভিডিও দিতে দিতেই আমার ভিডিওটা কিছু সাবস্ক্রাইব বেড়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও আকারে ভিডিও শেয়ার করি, তাহলে যদি আমার ওয়াচ টাইমটা হয়। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। খাওয়া দাওয়া নামাজ শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি দুলাভাইয়ের দোকানের উদ্দেশ্যে। আমরা দোকানের কাছাকাছি চলে আসছি। দুলাভাই ফোন দিয়েছিল, তার দোকানে কারেন্টের একটু সমস্যা হয়েছে, তা কারেন্টের কাজ করবে, এজন্য একবারে সন্ধ্যাবেলায় আমরা আসছি। দোকানের বন্ধের সময় 9টা বাজে মাগরিবের টাইম হয়, আমরা 8টা বাজে দোকান বন্ধ করবে, এর কিছুক্ষণ আগে আসছি। আর বাবা কারেন্টের কাজ করছে, দোকানের একটা কর্মচারী আছে তাকে নিয়ে। দোকানে মোটামুটি ভিড়ও ছিল, এজন্য আমি মেয়েদের নিয়ে চলে আসছি সাগরের পাড়ে। এখানে খোলা জায়গায় বাচ্চাদের নিয়ে কিছুক্ষণ খেলবো, তারপরে আবার দোকানের দিকে চলে যাব। দোকানের কাজ শেষ হলে আমরা আবার বাসার দিকে রওনা দিব। দোকানের দিকে যাচ্ছি, কাজ শেষ হলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। দুলাভাইয়ের সাথে কাজ শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। বাসায় যেতে যেতে যে আমরা মাগরিবের নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।